হ্যালো সবাইকে, আমি জ্যোতি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। কলকাতায় দুইটা দিন কাটিয়ে, দুই দিন ঠিক না, দুই রাত একদিন কাটিয়েছি, তাও বৃষ্টির ভিতর। এখনও অসম্ভব বৃষ্টি। এই বৃষ্টি ভেজা দিনে আমরা যাচ্ছি ডায়মন্ড হারবার। আজকের ব্লগটা থাকছে ডায়মন্ড হারবারে যেয়ে আমরা অসম্ভব সুন্দর একটি হোটেল অ্যান্ড রিসোর্টে ছিলাম, সেই হোটেলেরই ডিটেলস সব কিছু থাকছে আজকের ব্লগে। আশা করছি সবার ভালো লাগবে। তো না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। তো ব্লগটা শুরু করছি।
আমরা রেডি, এখনই বের হয়ে যাব। পুরাটা চেক দিয়ে নিলাম সব ঠিকঠাক আছে কিনা। বড় টলিটা অবশ্য হোটেলেই রেখে যাব, আর ছোট্ট একটা টলি নিয়ে যাচ্ছি। লাস্টে হলো চার্জারটা মনে থাকে না, চার্জারটা মনেই হ্যান্ডব্যাগে রেখে নিচ্ছি, কারণ পথে যদি, হ্যাঁ আমি এটা নিয়ে যাচ্ছি, তুমি বড়টা নিয়ে নামো। টাটা বাই বাই রুম, এই রুমটাতে আবার আসবো। মানে আমরা দুই দিনের জন্য ডায়মন্ড হারবারে যাচ্ছি, তারপরে আমরা আসছি আবার এই হোটেলেই আসবো ডায়মন্ড হারবার থেকে। তো দুই দিনের জন্য এই রুমকে টাটা বাই বাই করে বেরোচ্ছি। ডায়মন্ড হারবার অবশ্যই এর আগে আমি যাইনি, প্রথমবারই যাচ্ছি। শুনেছি তো সমুদ্র অনেক সুন্দর, যে দেখি দেখা যাক, সবাই একসাথে যাচ্ছি। আর আজকে আরামদায়কের জন্য এরকম কমফোর্টেবল একটা কটনের ড্রেস পরে নিয়েছি। এই যে একটা মাত্র ট্রলি নিয়েছি, এটা নিয়ে এখন বেরিয়ে যাই। সব মোটামুটি বোধ হয়, মানে ইপসি খেলনাপাতি কোথাও পড়ে আছে কিনা ওইটা নিয়ে চিন্তা। উনি তো খেলনা কোথায় কোথায় ফেলে রাখে, সব মোটামুটি গুছিয়েছে। আর থাকলে থাকলো, দু একটা খেলনা গেলে সমস্যা নেই। Tata bye bye. তারপর চারশো আট নাম্বার পাবো কিনা জানি না। রাহি, তোমাকে অনেক সুন্দর লাগছে। ইপসি তুমি এটা নাও, এটা নাও, এই নাও। ইপসি এই টলিটা নাও। হ্যাঁ মাকে হেল্প করো। ওকে তুলে নেই, যাও।
তো হোটেল থেকে বের হওয়ার পর দেখলাম মুষলধারে বৃষ্টি। এই বৃষ্টি মাথায় নিয়ে একটা ছাতা নিয়ে আমরা চলে আসলাম সি লেদারে, কারণ আমাদের হলো যে গাড়ি করে আমরা যাব সেটা আসবে হলো দুপুর তিনটার দিকে। তো আমরা হলো সি লেদারে কিছুক্ষণ ঘুরে তারপরে লাঞ্চ করব, তারপরে আমরা যাব। তো সি লেদারের একটু কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। বাচ্চাদের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর। আর কি যে ভিড়, মনে হচ্ছে মানে এক ইঞ্চি জায়গা নেই, একটা মানুষের সাথে একটা মানুষ, মানে ধাক্কা ধাক্কি, মানে কি অবস্থা। সি লেদারে বারো মাসই ভিড় থাকে, তবে এখন মনে হচ্ছে পুজোর সময় অনেক ভিড়। আর এই যে বাচ্চাদের এই যে ইয়েলো, পিঙ্ক, স্কাই ব্লু, সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো কিন্তু খুব সুন্দর। আর দেখা যায় কি বাংলাদেশের তুলনায় কিন্তু শ্রীলেদারের দাম এবং দামও যেমন কম, আবার সেই সাথে কোয়ালিটিও কিন্তু খুব ভালো, অনেক টেকসই হয় জুতাগুলো। তো আমরা এরকম একটা টানা রিক্সা নিয়ে নিলাম দুইটা নিয়ে আমরা এরকম করে হোটেলে চলে এসেছি। আমাদের হোটেল মানে আমরা যে হোটেলে ছিলাম তার সামনে একটা খাবারের রেস্টুরেন্ট ছিল, এখানে চলে আসলাম, ভোজ কোম্পানি নাম। তো এখানে হলো আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিব। এখানে আমরা আজকে ভাতই খাবো, আর ইপসিকেও ভাবছি যে একটু ভাত খাই নিলে, কারণ জার্নি হবে তো ডায়মন্ড হারবার যেতে আসলে আমি এর আগে যাইনি, বললো যে দুই আড়াই ঘন্টার মতো সময় লাগতে পারে। এখানে খাবারের মেনুগুলো এক ঝলক দেখিয়ে দিলাম, মোটামুটি রিজনেবলই আছে। হোটেল অ্যাস্টোরিয়ার উল্টা পাশেই হলো, ঠিক হোটেলটার উল্টা পাশেই হলো এই ভোজ কোম্পানি। এখানে চাইলে বাঙালি খাবার খাওয়াই যায়। আমরা হলো এখান থেকে অর্ডার করেছি হলো ইপসি মাটন পছন্দ করে, তো মাটনটা কেমন হবে জানি না, ঝাল হলে ধুয়ে নিতে হবে। আমি একটু মাটন নিয়েছি, ঝুরি আলু ভাজা, সবজি, আমার হাজব্যান্ড নিল হলো ভেটকি মাছের পাতুরি। তো এই তো আমরা কিন্তু পুরো ভিজা, মানে ভিজে গেছি বৃষ্টির, যতই রিক্সায় আসি না কেন বৃষ্টির ঝাপটায় মনে হচ্ছে চুল টুল একদম ভিজা অবস্থা। আমার তো ভয় লাগছে ঠান্ডা না শুরু হয়ে যায়, ঠান্ডা কাশি জ্বর, কারণ আমরা হলো মানে এই দুই দিন ধরে ভালোই বৃষ্টির ঝাপটা লাগছে। সবচেয়ে বড় সমস্যা হলো এই যে বাহিরে গরম বৃষ্টি সব মিলে আবার যখন রেস্টুরেন্ট বা কোনো মার্কেটে যাই তখন কিন্তু আবার এসির ভিতরে এসে ঠান্ডায় অবস্থা জমে যায়। তো এই হলো ইন্ডিয়ার স্পেশাল, কলকাতার স্পেশাল ঝুরি আলু ভাজা। এটা না খালি খালি এক প্লেট খেয়ে ফেলা যায়, এত মজা, আমার ভীষণ ভালো লাগে, ইপসিও পছন্দ। আর এখানে মাটন টু দুই পিস দিয়েছে, আশা করি হয়ে যাবে। ইপসি তো আমার কালার দেখে মনে হলো অনেক ঝাল, ওকে ধুইয়ে কোনো রকম দুই দুইবার একটু ভাত খাইয়েছি আর একটুখানি মাংস খাইয়েছি। আর ভেটকি মাছের পাতুরিটা যেরকম আমার হাজব্যান্ড আশা করেছিল ওরকম মোটেও ছিল না। এটা নারকেল দিয়ে মানে বেশ ওরা পোস্ত দিয়ে একটু অন্যরকম করে, আমাদের আসলে টেস্ট বারের সাথে যায় না। যাই হোক, এটা আমরা দুজন একটু শেয়ার করে খেয়ে নিলাম, কষ্ট করে খেয়ে নিয়েছি, কারণ এই বৃষ্টির মধ্যে আর রেস্টুরেন্ট খোঁজার মতো আমাদের এনার্জি নেই। আর আমাদের ব্যাগ হলো সব হলো হোটেলের লবিতেই আমরা রেখে দিয়েছি, আমাদের একটা বড় ট্রলি রেখে দিয়েছি, আর একটা ছোট ট্রলিতে আমাদের জাস্ট দুই দিনের জন্য আমাদের তিনজনের ড্রেস ট্রেস নিয়ে যাচ্ছি। আমরা অবশ্য আবারই এই দুদিন পরে এই হোটেলেই ব্যাক করব, এই জন্য হোটেলেই রেখে দিলাম ব্যাগ। আমাদের দিদিরাও তাই করেছে, তাদেরও বড় ব্যাগ ট্রলি রেখে দিয়ে ছোট ট্রলি নিয়ে সবাই যাচ্ছি। তো আমি হলো প্রথমবারের মতো ডায়মন্ড হারবার যাচ্ছি। আমার হাজব্যান্ড এর আগেও বোধহয় দুই একবার গিয়েছে। আমরা মেইনলি যাচ্ছি হলো আমাদের সাথে যে দাদা এসেছে, দাদা দিদিদের রিলেটিভসদের বাসায়, ওখানে তাদের রিলেটিভস আছে, ভাইয়ের বাসা আছে দুইটা। তো আমরাও তাদের সাথে একসাথেই যাচ্ছি, একসাথে এসেছি তাই একসাথেই ঘুরছি যেখানে যাচ্ছি। আমাদের যেমন বাড়িতে তাদেরকে নিয়ে গেছিলাম মধ্যম গ্রামে আমাদের দিদির বাড়িতে, আবার দিদিরাও তাদের রিলেটিভসের বাড়িতে আমাদের সাথে নিয়ে যাচ্ছে। তো একসাথেই ঘুরছি আর কি, হাতে সময় আছে। আর এতবার না কলকাতা এসেছি, কলকাতার বাইরে না কোথাও যাওয়া হয়নি। অনেক আগে প্রথমবার এসেছিলাম যখন দশ বছর আগে, তখন কৃষ্ণনগর গিয়েছিলাম আমার ননাসের বাড়িতে। এই যাওয়া, এই প্রথম মনে হয় কলকাতার বাইরে কোথাও যাচ্ছি। তো এরকম বৃষ্টির ভিতরেই আমরা রওনা দিয়েছি এবং ইপসি তো পুরো ঠান্ডা, বমি করছে, ওর শরীর খারাপ লাগছে, ঠান্ডা লাগছে। তো আমরা হলো ওই দাদাদের বাড়িতে কিছুক্ষণ ঘুরে আড্ডা দিয়ে আবার আমরা হোটেলে চলে আসলাম। আমরা চলে এসেছিলাম অন্নপূর্ণা হোটেল অ্যান্ড রিসোর্ট। এত সুন্দর হোটেলটা, মানে আমি আমরা এসেছি রাত দশটা সাড়ে দশটার দিকে, এখানে আমরা চেকিং করলাম। মানে ঢুকেই এন্ট্রিটা দেখে আমার এত ভালো লাগলো, এত সুন্দর, মানে আমি আশা করিনি। ডায়মন্ড হারবার তো একটু ভিতরের দিকে কলকাতা থেকে, কিন্তু এখানেও যে এত সুন্দর রিসোর্ট থাকতে পারে একদমই আশা করিনি। আমি মানে শুনেছিলাম, দিদি বলেছিল যেখানে যাচ্ছ অনেক সুন্দর, যেখানটায় থাকবে তোমরা। যেদিকেই তাকাচ্ছি একদম চোখ জুড়িয়ে যাচ্ছে, খুবই ভাল লাগছিলো। আর বৃষ্টির পরে গাছগুলো একদম সতেজ আর খুব ভাল লাগছিলো। আমরা হলো একদম লাস্ট কটেজটাতে নিয়ে থাকবো আজকে। এই কটেজটা কিন্তু খুব সুন্দর, আমি সামনে দেখাচ্ছি, কারণ এটা হলো একদমই নদী বা সমুদ্রের পাড়েই বলা যায়। আর সুইমিং পুলটাও একদমই সাথে, এত ভালো একটা ভিউ আসে এখান থেকে। রাত্রেবেলা আসলাম তো, মানে ওই বাসা থেকে খাওয়া দাওয়া করে আমরা গল্প টল্প করে একবার ভাবছিলাম আসবোই না, তারপরে বললো যে না হোটেল ক্যান্সেল হবে না। তারপরে এই তো রাত করে সাড়ে দশটার দিকে আসলাম। রাত্রেবেলা ওরকম কিছুই দেখতে, মানে যেটুকু লাইটের মধ্যেই দেখছি, যে যাবার পথে কটেজটা দুই দিন দুই ধারে দেখছি আর মন ভরে যাচ্ছে। ভাবছি সকালবেলা আমি সুন্দর করে এটাকে ভালো করে এক্সপ্লোর করব, দেখব এবং অনেক অনেক পিকচার তুলব। অনেক আশা নিয়ে এসেছি, অনেক পিকচার তুলবো, ভিডিও করব, রিলস করব। বাট কি হয়েছে পরবর্তী ভিডিওতে আমি জানাচ্ছি। বৃষ্টি আমাদের সব কিছু নষ্ট করে দিয়েছে। আর এই যে যেতে যেতে না কাঠগোলাপের গাছ দেখলাম এবং নিচে অসংখ্য কাঠগোলাপ পড়ে আছে। আমার ভীষণ পছন্দের একটা ফুল কাঠগোলাপ। আমি অবশ্য একটা কুড়িও নিয়ে নিলাম। এবং এই যে আমাদের কটেজটার দিকে যাচ্ছি, এবং সবচেয়ে শেষের কটেজটাই হলো আমাদের, এটাতে আজকে থাকবো। এবং এটার সাথেই কিন্তু সুইমিং পুলটা। সুইমিং পুলটা যদিও ছোট, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। একটা নৌকাও আছে সুইমিং পুলের এক কর্নারে, একটা নৌকা দেওয়া আছে। তো বৃষ্টিতে না ওয়েদার এত ঠান্ডা হয়ে আছে, মনে হচ্ছে না আমাদের এই ঠান্ডা জলে আর কালকে সুইমিং পুলে নামা হবে। কারণ ইপসির কথা চিন্তা করতে হবে, ঠান্ডা তো ঠান্ডা লাগার সম্ভাবনাই বেশি। আমার তো অলরেডি গলা ব্যথা হয়ে আছে, গলা ভার হয়ে আছে। তো বাই the way আমি এবার আপনাদেরকে রুমটা শেয়ার করি, দেখাই রুমটা এক ঝলকে কেমন আমাদের রুমটা ছিল। প্রথমে ঢুকতেই যেটা চোখে পড়লো ওয়াশ বেসিং। এখানে বেসিংটা আসলে এরকম রুমের ভিতর দেখা যায় না, খুবই ভালো হয়েছে। ইপসির ওয়াটার বোতল বা যে কোনো কিছু ধোয়ার জন্য এখানে একটা কমপ্লিমেন্টারি চা, কফি, গ্রিন টি, দুধ, সুগার সব কিছু আছে। আর এই ডেস্কটাও না বেশ ভালো লাগলো কিন্তু আমার সাথে, মানে এখানে রেখে আমি কিন্তু কিছু বাচ্চা খাবার তৈরি করার জন্য। বেশ বড় কিন্তু রুমটা, অনেক বড়, মানে আমি পুরোটা দেখাতে পারছি কিনা। একটা ওয়ার্কিং ডেস্ক আছে, একটা সোফা আছে, টিভি যেটা থাকে কমন, কিন্তু রুমটা মেইনলি আমার ভালো লেগেছে, এত বড়। তবে ফ্লোরটা না খুব স্যাঁতস্যাঁতে হয়ে আছে, জল মানে উপরটা খুব জল উঠে আছে, বৃষ্টির জন্য হতে পারে বা অথবা মফ করে গেছে কিছুক্ষণ আগে।
তো ইপসি তো এসে রুমে ভীষণ খুশি, আমারও বেশ ভালো লাগছিল। মনে হচ্ছে আরেকটু সময় নিয়ে থাকতে পারলে হয়তো ভালো হতো। এটা হলো আমরা কালকেই চেক আউট করে ফেলবো, চলে যাব কালকে সকাল সকাল হয়তো ব্রেকফাস্ট করে। এবার আপনাদেরকে একটু বারান্দাটা দেখাই। এটার সাথে হলো অ্যাটাচড একটা বারান্দা আছে, আর এখানে না বড় বড় তিনটা জানালা আছে। একটা জানালা দিয়ে তো একদম সুইমিং পুলের সাথেই, আর এটাও কিন্তু সুইমিং পুলের আরেকটা কর্নার দেখা যাচ্ছে। আমি পর্দাগুলো সরাচ্ছি আর মনে মনে ভাবছিলাম যে কালকে সকালবেলা যখন সকালটা হবে এবং পর্দাগুলো সরিয়ে সরিয়ে বাহিরের এই দৃশ্যগুলো দেখব, চোখের যে কি একটা শান্তি লাগবে, চোখের শান্তি মনের শান্তি খুবই ভালো লাগবে। কারণ মানে সকালে ঘুম থেকে উঠে একটা খুব সুন্দর মনোরম দৃশ্য দেখলে কার না ভালো লাগে বলুন। বড় সাইজ এবং কিং সাইজের একটা বেড আছে, আর এই যে সাথে বারান্দা। এবার একটু বারান্দাটা যেয়ে দেখি। বারান্দা অবশ্য বৃষ্টিতে এই যে চেয়ারগুলা, টেবিল সব কিছু বৃষ্টিতে পুরো ভিজে আছে। আর দূরে দেখা যাচ্ছে, দূরেও ঠিক না, এই বাউন্ডারিটা, এই বাউন্ডারিটার পাশেই কিন্তু একদম পাশ ঘেরেই কিন্তু একদম নদীটার সামনেই, পাশ ঘেরেই নদীটা বাউন্ডারির সাথে। আর সরি, আমি বোধহয় আগে সমুদ্র বলে ফেলেছিলাম, মানে এত বড় নদী আমার না মানে সমুদ্রের মতোই লাগছিল। এটা আসলে একটা নদী, নদীর পাশ ঘেরেই এই হোটেল অ্যান্ড রিসোর্টটা তৈরি হয়েছে। আর সাথে একটু আমি আপনাদেরকে ওয়াশরুমটাও দেখিয়ে দিচ্ছি, একদম ক্লিন আছে, ভালোই বড়ই ওয়াশরুমটা। সাথে কমপ্লিমেন্টারি যেগুলো থাকে, শাওয়ার জেল, শ্যাম্পু, শ্যাম্পু, সাবান, মানে যা যা দরকার কমপ্লিমেন্টারি সব কিছুই ছিল। এবং কন্টেনারগুলো এত কিউট সুন্দর, খুবই ছোট ছোট কন্টেনারে এগুলো দেওয়া আছে, সাজানো আছে। কন্টেনারগুলো এত কিউট, এই ছোট ছোট শ্যাম্পু আর শাওয়ার জেলের এগুলো আমি সাথে নিয়ে এসেছি, কোথাও আবার ট্রাভেল করতে করার সময় কাজে দিবে। আমার এরকম হোটেলে যেগুলো কন্টেনারগুলো পছন্দ হয় সেগুলো কিন্তু নিয়ে আসি। আবার যেগুলো দেখা যায় ওয়ান টাইম ইউজের বা নেওয়ার মতো না, ওগুলো আর ধরি না, ইউজ করে ফেলি। আর এই তো নিচে কিন্তু একটা ফ্রিজও আছে, এখানে কিছু নাই, কমপ্লিমেন্টারি কিছু নেই। কমপ্লিমেন্টারি ওরা হলো দুই বোতল জল দিয়ে রেখেছে, আর সাথে এক্সট্রা আমাদেরকে আবার পরিচিত বলে আরও চারটা বোতল দিয়ে গেছে, মানে ছয় বোতল জল একটা রাতে আমাদের মনে হয় না শেষ করা যাবে। এখানে লকার, সেফটি লকারটা নেই।
হাফ এন আওয়ার হলো আসলাম, এসে প্রথম যে কাজ ছিল মেয়েকে একটু ফ্রেশ করিয়ে নিলাম। ফ্রেশ করিয়ে দেওয়ার পরে একে ও ও তো টিভি ঘুমিয়েও গেছে একদম। আমি আরও খুঁজছি কোথায় গেল, এই যে ঘুমিয়ে গেছে। ওকে ফ্রেশ করিয়ে দিয়ে আমি হলো ফ্রেশ হতে গেলাম, এর মধ্যে দেখি যে মেয়ে ঘুমিয়ে গেছে। বের হয়ে আসলে অনেক ক্লান্ত তো, টায়ার্ড, এত দুষ্টামি করলো। আমরা যে বাসাতে গেলাম দাওয়াত ছিল, ওই বাসাটায় অনেক বেবি আছে, ওদের সাথে সবার সাথে অনেক মজা করলো, মানে কোনোভাবেই তাকে আর থামাতেও চাইনি, মজা করুক আর সে ঘুরতে। তো ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে। আমি এখন হলো ফ্রেশ হয়ে একটু ক্রিম ট্রিম মেখে শুয়ে পড়বো। আমার হাজব্যান্ড তো গল্প করছে, ও হয়তো ওরা আরও লেট নাইট হবে আসতে রুমে। তো রুমটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, এত সুন্দর, একদম মানে রাজকীয় একটা ব্যাপার আছে। তবে রাতের বেলা আসলাম তো, মানে ওরকমভাবে প্রপার্টিটা ঘুরে দেখা হয়নি। আমার মনে হয় এরকম একটা প্রপার্টিতে, এটা হলো আমাদের কিছুটা সারা রিসোর্টের মতো, মানে এটার বাহিরে আর যাওয়ার দরকার হয় না। এই প্রপার্টিটার ভিতরে ঘুরে ঘুরে দেখার মতো অনেক কিছুই আছে। আমি যতটুকু শুনেছি, রাত্রেবেলা যতটুকু দেখলাম আসতে আসতে ভীষণ ভালো লাগছিল। সকাল হোক, সকালবেলা যাব। জ্বর ঠোসাটা আমার ঠিকই হচ্ছে না, যতবার মানে মুখটা ধুচ্ছি ততবার এটা আরও নরম হয়ে যাচ্ছে। এখন আমিও ঘুমিয়ে পড়ি। সেই ভোরবেলা উঠেছি, ও ডাক্তারের কাছে গেল, ডক্টর দেখে আসলো, তারপর থেকে আর কাজ মানে রেস্ট নেওয়া হয়নি, ননস্টপ কাজ, ভিডিও এডিটিং করলাম, তারপরে মেয়েকে খাওয়ানো দাওয়ানো, দৌড়ঝাঁপ। আর এত দূরে আসলাম, আমি তো ডায়মন্ড হারবারে এই প্রথম আসলাম। বেশ ভালো, ডায়মন্ড হারবারের মানুষগুলোও বেশ ভালো। আমরা যে দাদার সাথে আমরা একসাথে এসেছি ইন্ডিয়ায়, তারই রিলেটিভ এখানে আছে, তো ওনাদের বাসায় আজকে রাতে ডিনার করে আসলাম। এখন হলো সকাল হওয়ার অপেক্ষা, এখানে সকালবেলা ঘুরে, আর পাশেই হলো নদী বা সমুদ্র কিছু একটা হবে। ডায়মন্ড হারবার এখানে তো অনেক নাম শুনেছি আর কি, এখানে প্রচুর তাজা মাছ পাওয়া যায়। হয়তো সমুদ্রে নামা যাবে না, কিন্তু <laughs> দেখা যাবে। আর এখান থেকে বাহিরে আমাদের আমাদের সাথেই হলো একদম এই যে পুল। কালকে এটারও একটা ইচ্ছা আছে, পুলে যাব, একদম সাথে, এই যে পুলটা একদম সাথে কিন্তু কাছেই। আর ওইদিকে একটা নৌকা আছে। আর বৃষ্টি তো কমছে না, এটাই হলো সমস্যা। এত সুন্দর না পুল এরিয়াটা পুরা, মানে এই হোটেলের চারি চারিধারেই সুন্দর ঘোরার জন্য। সারাদিন তো আছি, আর সকাল সকাল উঠতে পারবো কিনা জানি না। আটটা থেকে দশটার মধ্যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট শেষ করতে হবে। সকালে উঠে ঘুরে দেখাবো। পূর্ণলক্ষ্মী, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছি, এটা হলো পূর্ণায়া লক্ষ্মী হোটেল। এই ডায়মন্ড হারবারে এটা খুবই একটা জনপ্রিয় হোটেল বলা যেতে পারে। আর এই যে আমার মেয়ে একটা কাঠগোলাপ এনেছে, এখানে না একটা সুন্দর কাঠগোলাপের গাছ আছে, প্রচুর কাঠগোলাপ ভরা থোকায় থোকায়। সে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে খুব সুন্দর একটা ব্লগ আসছে আপনাদের জন্য। পূর্ণলক্ষ্মী হোটেল ঘুরে এক্সপ্লোর করব, আমিও দেখবো ওদের খাবার দাবার, ব্রেকফাস্টে কীরকম আইটেম আছে, সাথে এখানে প্রপার্টিটা পুরোটা ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকেও সাথে দেখাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। Bye bye, good night.